যারা আখিরাতকে ভয় করে এবং আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাদের জন্য একমাত্র উত্তম আদর্শ তোমাদের রাসূল। মদিনায় যাওয়ার সাথে সাথে তিনি মসজিদ নির্মাণ করলেন। উট থেকে নামার সাথে সাথে মদিনাবাসী তাকে নেওয়ার জন্য আহলান সাহলান করে টানাটানি শুরু করেছিল। একজন বলছেন, হুজুর আমার বাড়িতে আসেন। আরেকজন সাহাবী বলছেন, হুজুর আমার বাড়িতে আসেন। মদিনার সাহাবীরা, মদিনার আনসারেরা, আইয়ুব সবাই টানাটানি শুরু করেছিল। নবীজি বলে দিয়েছিলেন, তোমরা আমাকে শান্ত থাকতে দাও, আমার উট যেদিকে যাবে, যেখানে গিয়ে দাঁড়াবে, আমি আল্লাহর তরফ থেকে সেখানে গিয়ে অবস্থান করব। আলহামদুলিল্লাহ বলেন। দেখা গেল যেতে যেতে মসজিদে নববী, রিয়াজুল জান্নাহ, এই পৃথিবীর সবচাইতে দামি জায়গা, সেই মসজিদে নববীতে গিয়ে রসুলুল্লাহর উট সেখানে গিয়ে থেমে গেল। আলহামদুলিল্লাহ বলেন। সেখানে তিনি মসজিদ নির্মাণ করলেন। এখনের মতন চাকচিক্য টাইলস এরকম না, খেজুর গাছের ডালপালা দিয়ে রসুলুল্লাহর হুজরাও তৈরি হলো। এরপরে তিনি নামাজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে মানুষদেরকে ঐক্যবদ্ধ করা শুরু করলেন। তার কারণ নামাজের মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ হয়। মসজিদে যখন আমরা ঢুকি তখন কোনো আমাদের ভেদাভেদ থাকে? কে কালো, কে ধনাঢ্য, কে গরিব, কে মিসকিন, কে অসহায়, কে ভ্যানালা, কে রাষ্ট্রপতি, কে প্রধানমন্ত্রী, মসজিদে আমাদের কোনো মতো পার্থক্য নেই। দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এক এক কাতারে কাঁধে কাঁধ মিলে আমরা দাঁড়িয়ে যাই। কার জন্য? হযরতে বিলাল, হযরত আবু বকর, হযরত ওমর সব একই কাতারে। মসজিদ ভিত্তিক তিনি দাওয়াতি কাজ শুরু করলেন। আর আল্লাহ বলেছেন সূরা হাজ্জে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আগে নামাজ কায়েম করো। বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আপনি আমরা কি চাই না আগামী নির্বাচনে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এমন একটা পরিবেশ তৈরি হোক, মুসলিম উম্মার জন্য, মুসলমানদের জন্য আইন পাশ হোক, বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। এই আইন আমরা চাই কি চাই না? এটাই আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তোমাদের সময় হয়েছে, আর কেন তোমরা পিছিয়ে থাকবা, এগিয়ে আসো না। আর এই কর্মসূচির অন্যতম কর্মসূচি হচ্ছে নামাজকে বাধ্যতামূলকভাবে কায়েম করা। আলহামদুলিল্লাহ বলেন। কিছুদিন আগে ঢাকার গাজীপুর কাশিমপুরের পাশে একটি ফ্যাক্টরিতে, একটা ফ্যাক্টরির ম্যানেজার যারা ছিলেন তারা বললেন যে আমাদের শ্রমিকদের জন্য 1 ঘন্টা আমরা লাঞ্চের সময় দেই, আমরা আরও 10 মিনিট বাড়িয়ে দিলাম। ছুটির সাথে সাথে 1টা বাজবে, এই ফ্যাক্টরিতে জামাতে নামাজ হবে, এরপর 1 ঘন্টার জন্য বাইরে চলে যাবে। এটা নোটিশ দিয়েছিলেন, আপনাদের মনে থাকার কথা। তৎকালীন সময় স্বৈরাচারের আমলে ওই নোটিশটাকে ছবি তোলে ফেসবুকে, পত্র পত্রিকায়, টক শোতে ভাইরাল হয়ে গেল। কে বা কাহারা ফ্যাক্টরির মধ্যে শ্রমিকদেরকে বাধ্যতামূলকভাবে নামাজ পড়াতে চায়।
মৌলবাদ, জঙ্গিবাদ, এরপরে বিভিন্নভাবে আমাদেরকে অপবাদ দেওয়া শুরু হয়ে গেল। শেষমেশ তাদের অত্যাচারে, তাদের অপবাদে ফ্যাক্টরির ম্যানেজমেন্ট বাধ্য হয়েছে ওই কর্মসূচি অর্থাৎ যে বিজ্ঞপ্তিটা তারা সরাই ফেলছিল যে দরকার নাই শ্রমিকদেরকে আমাদের বাধ্য করি নামাজ পড়ানোর। আমার বন্ধুগণ, বলেন তো শ্রমিকদেরও নামাজ পড়ার দরকার আছে না নাই? এই সাতক্ষীরায় বহু ফ্যাক্টরি আছে, বহু অফিস আদালত আছে, কাজ চলতেই থাকে, জোহরের নামাজ কোন দিক থেকে যায় খুঁজেই টের পায় না, ঠিক কি না? আমরা এমন একটা পরিবেশ চাই, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে, প্রত্যেকটা আদালতে, প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা দোকানে, বাজারে, সব জায়গায় মুসলমান জাতি নামাজের সময় হবে সব বন্ধ, নামাজের জন্য সিজদায় লুটে পড়বে মসজিদে গিয়ে। আমাদের বিশ্বাস আল্লাহর মদত আসমান থেকে নাজিল হবে, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য মেনে নাও, রাসূলুল্লাহর আনুগত্য করো। আর কি করো? নবী নাই, সাহাবী নাই, তাহলে কারা আছে? ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা তো দেখতে পাচ্ছ দেশের মধ্যে ইসলামী নেতৃবৃন্দ আছে না নাই? আলেম ওলামা আছে না নাই? ইসলামিক স্কলাররা আছে না নাই? ইসলামকে যারা ধারণ করে, ইসলামকে যারা লালন করে, ইসলামকে যারা ব্যক্তি, পরিবার, সমাজ, জীবনের সকল ক্ষেত্রে যারা কায়েম করতে চায়, সারা জীবন সেই আন্দোলনের কথা বলতে গিয়ে আল্লামা সাইদিও তিনিও জেল খেটেছেন, ওই আলেম ওলামাদের উত্তরসূরি এখনও আছে না নাই? ওয়াউলিল আমরি মিনকুম, তাদের সাথে সামিল হয়ে যাও, তাদের নেতৃত্ব মেনে নাও। জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ, নেতৃত্ব ছেড়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ইসলামী নেতৃবৃন্দদের সাথে তোমরা সামিল হয়ে যাও। আদেশটা কার? অন্য জায়গায় আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারেরা, ইমান যেহেতু এনেই ফেলছো, আল্লাহকে ভয় করো। আর ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন সত্যবাদীদের সাথে কাতারে সামিল হয়ে যাও, তাদের দলে সামিল হয়ে যাও। কারা সত্যবাদী, কারা আমানতদারি, গোটা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। এখন আর মাইকে বলা লাগে না, মানুষ খুঁজে নিচ্ছে কারা সত্যবাদী। আগামীতে ইনশাআল্লাহ সত্যবাদীদের বাংলাদেশ, মিথ্যাবাদীরা তারা একের পর এক পতন হবে, পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হবে। জোরে বল ইনশাআল্লাহ। কারণ সত্যবাদীর প্রধান ছিলেন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী। মক্কা সবাই বলেছিল যে তিনি আলামিন, তিনি বিশ্বাসী। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি জানিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী হ্যাঁ, আপনি জানিয়ে দিন, তারা যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলুন, চাই কি চাই না? তাহলে ফাত্তাবিউনি, আল্লাহ তাআলার হুকুম আদেশ, তোমরা তোমাদের নবীকে অনুসরণ করো, অনুকরণ করো, ভালোবাসো, মহব্বত করো, মাথা থেকে পা, ঘর থেকে জাতীয় সংসদ ঘর পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? যদি করতে পারো, ওয়াগফির লাকুম, তোমাদের পিছনে সব গুনাহ মাফ করবেন। তিনি কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? সাহাবীরা হত্যা করেছিল, সাহাবীরা জীবন্ত কলিজার টুকরা সন্তানদেরকে কবর দিয়ে দিয়েছিল, ঠিক কি না? দাহিয়াতুল কলবি হযরত ওমর রাসূলুল্লাহকে হত্যার জন্য তরবারি নিয়ে ছুটি চলে এসেছিল। তারা অন্ধকারের মধ্যে ছিল, জাহিলি যুগ, নিকৃষ্ট মানুষ ছিল, কিন্তু আল্লাহর কোরআনের বিধিবিধানগুলি মেনে নিল, রসুলুল্লাহর হাতে হাত রেখে মুসলমান হয়ে কালেমা পড়ে বায়াত গ্রহণ করলো, নবীকে অনুসরণ অনুকরণ করলো। তারা দুনিয়ায় থাকতেই দামি মানুষ হয়েছে, সোনার মানুষ হয়েছে, দুনিয়ায় থাকতেই আল্লাহর জান্নাতের সার্টিফিকেটও পেয়েছে। আলহামদুলিল্লাহ কর। তা নবী নাই, কিন্তু সেই নবীর উপরে নাজিল করে তো কোরআন আছে না নাই? তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূলি, রাসূলের সুন্নাহ আদর্শ এখনো আছে না নাই? আল্লাহ খুশি হয়ে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের কোনো দাম ছিল না, তাদের চরিত্রের কোনো বালাই ছিল না, শিক্ষা দীক্ষা কিছুই ছিল না, অত্যাচার, জুলুম, নির্যাতন, ব্যভিচার, অত্যাচার সব ভরপুর ছিল, কিন্তু রসুলুল্লাহর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছিল, নবীকে পদে পদে অনুসরণ অনুকরণ করার কারণে তাদের সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়েছেন। আলহামদুলিল্লাহ বলে। আমরাও তো সেই নবী ভাই, কিন্তু এখনো পর্যন্ত আমরা মুখের দাড়িটা পর্যন্ত রাখতে পারলাম না, ঠিক কি না? কেন রাখলাম না? স্ত্রীর পক্ষ থেকে বাধা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে বাধা, বন্ধু সার্কেল থেকে বাধা, বিভিন্ন সেক্টরে চাকরি করতে গেলে বাধা, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই তাদের ভালো লাগে না, আছে না নাই? একবার এক বিমানে যাচ্ছি, আমার ডান পাশে একজন ভদ্রলোক স্যার মানুষ, উনি বসে আছে। বিমানবালারা যখন নাস্তা দিল, সবাই ডান হাত দিয়ে নাস্তা খাচ্ছে, আলহামদুলিল্লাহ, উনি বাম হাত দিয়ে খাচ্ছে। তখন আমরা তো আলহামদুলিল্লাহ কথা বলার চেষ্টা করি, বলছি স্যার, সম্বোধন করে বলছি, স্যার সবাই আমরা ডান হাতে খাচ্ছি, সামাজিকতা সুন্দর, আপনি বাম হাতে খাচ্ছেন। ডান হাতে খাওয়া এটা তো সামাজিকতা, সুন্নাহ পরে, ঠিক কি না? আপনি বাম হাতে খাচ্ছেন, সাথে সাথে রেগে গেল, ফায়ার হয়ে গেল। হুজুর আপনারা শুধু সব জায়গায় হাদিস ঝাড়েন, আপনি বলেন ডান হাত যে আল্লাহ বানাইছে, বাম হাত কোন আল্লাহ বানাইছে? আচ্ছা, এর কোনো উত্তর আছে ভাই? কথা বলেন। ডান হাত আল্লাহ যে আল্লাহ বানাইছে, বাম হাতও তো সেই আল্লাহ বানাইছে। এরকম থিওরি দিয়ে কি চলবে? কথা বলেন। নবীর প্রত্যেকটা থিওরির সাথে বিজ্ঞান আছে না নাই? নবীজি বলেছেন, মা আসফালা কাবাইন ইজারি ফিন্নার, পুরুষরা সাবধান, টাকনুর নিচে যেন তোমাদের কাপড় নিচে না নামে, ওপরে থাকে যেন। আজকের বিজ্ঞানী রিসার্চ করে দেখতে পেল যে পুরুষের প্যান্ট, পাজামা, লুঙ্গি যদি টাকনুর ওপরে থাকে তাহলে সূর্যের আলো বাতাস ওই গোড়ালিতে লাগে, ওই হাড্ডিতে লাগে, ভিটামিন, বিভিন্ন মেডিসিন, বিভিন্ন কেমিক্যাল, বিভিন্ন আমাদের শরীরের জন্য, আমাদের যৌবনের জন্য, শক্তির জন্য ওই ভিটামিনযুক্ত সূর্যের আলো বাতাস ওখানে লাগে, পুরুষত্ব ঠিক থাকে, শক্তি সামর্থ্য ভালো থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? বিজ্ঞান রিসার্চ করে পেয়েছে। অথচ রসুলুল্লাহ 1400 হাজার বছর আগে তিনি বলে গিয়েছেন। এখন আমরা বলি নামাজের সময় দাঁড়িয়ে কাতার সোজা করুন, পাজামা লুঙ্গি প্যান্ট টাকনুর উপরে উঠান। নামাজি ভাইরা তাই করে, মসজিদ থেকে বের হওয়ার সময় আবার প্যান্টের কাপড় আবার নিচে নামাই দেয়। আছে না নাই? আমার বন্ধুগণ, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে এমন একটা শ্রেণী আছে, তারাও আপনাদের মতন আধুনিক, তারাও ব্যাংকে চাকরি করে, তারাও প্রফেসর, তারাও অ্যাডভোকেট। আলহামদুলিল্লাহ, তারা যখন প্যান্ট লুঙ্গি পাজামা বানায়, টেইলাসে গিয়ে তারা মাপ দেয় যে আমার কাপড় যেন কোনোভাবে টাকনুর নিচে না যায়। এমন একটা দল বাহিনী আছে না নাই? আমি ঢাকাতে ছিলাম দীর্ঘদিন, বাই পাইলে একবার আমাদের এক ছাত্র শিবিরের ভাই গ্রেফতার হলো। উনি বলছেন যে আপনি শিবির করেন, চলেন থানায় যেতে হবে। বললেন, স্যার আমি যে শিবির করি আপনি কিভাবে বুঝলেন? কয়, আপনাকে দেখে আমি বুঝতে পারছি। কেন? কয়, তোমরা এই যে টাকনুর উপরে প্যান্ট পরো। আলহামদুলিল্লাহ কন, এটি ভালো খবর না সুন্দর খবর? আলহামদুলিল্লাহ বলেন। তো প্রত্যেকটা সেক্টরে রসুলুল্লাহর হাদিস, সুন্নাহ, আদর্শ আছে না নাই? নবীজি বলেছেন তোমরা বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো। যারা করো না, এই কাতারে যারা নাই তারা নবীর উম্মত হতে পারো নাই। দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি, যোগ্য দক্ষ মানুষ, 5 তারিখের পর তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। অথচ কিছুদিন আগে তারই ছাত্ররা কিভাবে হাত নাড়িয়ে বেয়াদবিমূলক কথা বলে, আছে না নাই? বেয়াদবি করে। উস্তাদকে এখন আর মানুষ সম্মান করে না। অথচ ছোটবেলায় আমরা উস্তাদদেরকে দেখলে 1 মাইল দূর থেকে সাইকেল থেকে নেমে পড়েছি, ঠিক কিনা? আর এখন স্কুলের মধ্যেই গাঞ্জা টানে, বিড়ি খায়, মোবাইল চালায়, শিক্ষকরা কন্ট্রোল করতে পারে না।
আবার আমরাও ছোটদেরকে স্নেহ করি না। মসজিদে বাচ্চা নিয়ে আসলে কিছু মুরব্বীরা আছে বলে, এই মসজিদে তোমরা কেন আসছো? একটু হাঁটাহাঁটি করলে, দৌড়াদৌড়ি করলে তাদেরকে গালি দিয়ে মসজিদ থেকে বের করে দেয়। সাবধান, সাবধান মুসলমান। রসুলুল্লাহর আদর্শ শুধু দাড়ি টুপি মিসওয়াকে না, রসুলুল্লাহর আদর্শে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, কথা বলেন ঠিক কিনা? তিনি শিশুদের আদর্শ ছিলেন, তিনি নানার আদর্শ ছিলেন, তিনি স্বামীর আদর্শ ছিলেন, তিনি শ্রমিকদের আদর্শ ছিলেন, শিক্ষকদের আদর্শ ছিলেন, ব্যবসায়ীদের আদর্শ ছিলেন, সেনাপতির আদর্শ ছিলেন, আবার মদিনার প্রেসিডেন্ট, রাষ্ট্রনায়কদের গোটা পৃথিবীর মধ্যে তার মতন আদর্শ আর কেউ হতে পারে না। সুতরাং আগামীর বাংলাদেশ বিনির্মাণে ওই উত্তম চরিত্রের প্রেসিডেন্ট বিশ্বনবীর আদর্শকে আমরা দায়িত্বশীল হিসাবে আমরাও গ্রহণ করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? একবার এক মুরিদ তার বাড়িতে পীর সাহেব হুজুরকে দাওয়াত দিলেন। পীর সাহেব হুজুর এসে দেখছেন মুরিদের বাড়িতে অসংখ্য ডাব গাছ। কি গাছ ভাই? ডাক দিয়ে বলছে, বাবা অনেকদিন ডাবের পানি খাওয়া হয় না, একটু ডাব গাছে উঠো, ডাবের পানি খায়। মুরিদ ডাক দিয়ে বলছে, হুজুর কি বলেন, আপনি আমার মাথার তাজ, আপনি আমাকে ডাব গাছে উঠতে বললেন, আপনি নিচে থাকবেন, আমি ওপরে উঠবো, এটা তো বেয়াদবি দেখায়। কি দেখায়? পীর সাহেব হুজুর বিপদে পড়ে গেলেন। শেষমেশ হুজুর নিজেই ডাব গাছে উঠলেন, ডাব পারলেন। পাড়ার পরে বলতেছে, বাবা ডাব গাছে যেহেতু উঠলা না, তা দা নিয়ে আসো, তুমি ডাবটা কাটো। দা নিয়ে আসলেন, বলছেন, হুজুর আপনি আমার মুরব্বী, আপনি আমার উস্তাদ, গুরু, মাথার তাজ, আপনার সামনে যদি ধারালো দা নিয়ে আমি যদি কোপাকোপি শুরু করি, এটা তো আরও চরম বেয়াদবি দেখা। পীর সাহেব হুজুর বিপদে পড়ে শেষমেশ ডাবটা নিজ হাতে তিনি কাটলেন। কাটার পরে বলছে, বাবা ডাব গাছে উঠলা না, ডাবটা কাটলা না, তা একটা কাজ করো, ডাবের পানিটুকু একটু খাও। বলতে, হুজুর দুদিন আগে এক মাহফিলে গিয়েছিলাম, এক পীর সাহেব বলছে কোনো মুরিদ যদি একটানা কোনো পীর সাহেবের তিনটা আদেশ অমান্য করে তাহলে আর মুরিদ থাকতে পারি না, মুরিদ থাকা যায় না। আপনি আমাকে বললেন ডাব গাছে উঠতে, ডাব উঠি নাই, ডাব পারি নাই। আপনি আমাকে বললেন ডাবটা কাটতে, তাও করি নাই। এখন আপনি আমাকে বলছেন ডাবের পানিটা খেতে, এটাও যদি না খায় তো চরম বেয়াদবি হয়ে যাবে, আমার আর মুরিদগিরি থাকবেন না। দেন ঢকঢক করে মুরিদ ডাবের পানি সবটুকু খেয়ে ফেললেন। নাউজুবিল্লাহ কন। আপনারা বলেন, এই মুরিদ কি পীর সাহেব হুজুরকে ভালোবাসে, মহব্বত করে, অনুসরণ করে? যদি করতো, মুরিদ ডাব গাছে উঠতো, ডাব পাড়তো, পীর সাহেব হুজুরকে ডাবের পানি খাওয়াতো। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে 90% মুসলমান নবীর উম্মত, কিন্তু নবীর আদর্শকে বাস্তবায়নের জন্য সবাই রক্ত দেয় না, সবাই শ্রম দেয় না, সবাই কথা বলে না, নবীর আদর্শকে ধারণ করে না, মুখে মুখে নবীর উম্মত দাবি করে। সাবধান, কিয়ামতের ময়দানে নবীজির সাফায়াত পাওয়া এত সম্ভব হবে না। কবরের মধ্যে আপনাকে বলা হবে, ওমান নাবিউকা, তোমার নবীকে, এই লোকটার সম্পর্কে তোমার ধারণা কি?
সারা জীবন আপনি স্লোগান দিয়েছেন, তোমার নেতা আমার নেতা, অমুক নেতা তুমুক নেতা, দলের মতের পথের নেতার স্লোগান দিয়েছেন। রসুলুল্লাহর আদর্শ, রসুলুল্লাহ তিনি যে সকলের নেতা, লিডার, মেরাজের রাতে বাইতুল আকসায় তার আর একটা প্রমাণ হয়েছে। সমস্ত নবীদেরকে নিয়ে তিনি নামাজ পড়িয়েছিলেন, ইমামুল মুরসালিন। সেই নবীর আদর্শের দিকে ফিরে আসুন। যদি আমরা আসতে পারি, নবীর আদর্শ যদি ধারণ করতে পারি, কবরে বলতে দেরি আপনার নবীকে হাজা নবী উনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এলাকায় যখন মৃত্যুবরণ করে মানুষ, তখন আমরা দাফন কাফন করার সময় বলে আসি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ। আপনারা বলেন, যে লোকটা সারা জীবন জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, বিভিন্ন মত পথের আদর্শ বিশ্বাসী ছিল, সারা জীবন রসুলুল্লাহকে নিয়ে একটা স্লোগান দেয় নাই, লেখে নাই, বক্তব্য দেয় নাই, কাজ করে নাই, তার কোনো কাজে লাগে নাই। এখন এই মৃত্যুর সময় আমরা সবাই মিলেমিশে বড় হুজুর সহ বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলুল্লাহ বলে রসুলের দলে পথে রেখে আসলাম। আপনারা বলেন, এই মরা দেহ রসুলুল্লাহ দলে রেখে আসার কোনো কাজে হয়? কোনো দরকার আছে? এই জন্য জীবন থাকতে, সুস্থ থাকতে, যৌবন থাকতে জীবনে বহু ভোট দিয়েছেন, বহু মত দিয়েছেন, বহু দলে হেঁটেছেন। আসুন রসুলুল্লাহর আদর্শ, তিনি আলো, আলো যেমন সবার জন্য আলো দেয়, রসুলুল্লাহ সবাইকে আলোর পথ দেখায়। তার আদর্শ যারাই মানবে তারাই আলোকিত মানুষ হবে। কথা বলেন ঠিক কিনা? গ্রামে ছোটবেলায় দেখতাম সবার বাড়িতে আগুন আছে, আবার মাঝে মধ্যে দেখতাম আমাদের বাড়িতে আগুন নাই। মা কি করতো, ওই অমুক বাড়িতে গিয়ে গোবর নুড়ি নিয়ে যেত, ওখান থেকে ধরে নিয়ে আসতো, আস্তে করে ফু দিয়ে টেমি, এরপরে হারিকেন জ্বালাতো। আপনাদের কাছে আমার প্রশ্ন, গ্রামে কোথাও আগুন নাই মনে করেন, এক বাড়িতে আগুন জ্বলছে টিপ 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 করে, ওখান থেকে যদি এই ইটাগাছার মানুষ সবাই গিয়ে আগুন নিয়ে আসে, আগুন কি কমবে? আরও বাড়বে। রসুলুল্লাহর আদর্শ, কত জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, তিনি এমন একজন নূর, এমন একজন আদর্শ, যার আদর্শ দল মত নির্বিশেষে যে কোনো মানুষ, যে কোনো সেক্টরের মানুষ, শ্রমিক, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, শিক্ষক, প্রফেসর, যারাই গ্রহণ করবে তারাই আলোকিত মানুষ হবে। আমাদের সন্তানদেরকে আমরা আগামীতে আলোকিত মানুষ বানাতে চাই কি চাই না? তাহলে আসুন রসুলুল্লাহ আদর্শকে আমরা ধারণ করি, সন্তানদেরকে সেভাবেই আমরা গঠন করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যা নিয়ে এসেছেন সবটা গ্রহণ করো।
আসুন আজ থেকে আমরা রসুলুল্লাহর আদর্শ মেনে নিয়ে জীবনযাপন করব। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলুল্লাহর আনুগত্য করো। নবী নাই, সাহাবী নাই, কিন্তু নবীদের ওয়ারিশ আছে, ইসলামী দায়িত্বশীল আছে, ইসলামী নেতৃবৃন্দ যারা আছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কথা বলে, কাজ করে, সংগ্রাম করে, অদা দেয়। সুতরাং আসুন আমরা তাদের হাতে হাত রেখে আমরাও এগিয়ে যাই আগামীর বাংলাদেশ বিনির্মাণে। এবারে রবিউল আউয়ালে প্রত্যেকটা মাহফিলে আমার একটাই স্লোগান, আমরা ইতিপূর্বে এই 54 বৎসরে আমরা নবীর শিশুকাল জীবনের কাহিনী শুনেছি, মা হালিমাতুস সাদিয়ার গল্প আমরা শুনেছি, তায়েফের গল্প শুনেছি, কিন্তু এবারের এই রবিউল আউয়াল মাস আমাদের প্রেক্ষাপট যেহেতু ভিন্ন, বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সামনে আমাদের জাতীয় নির্বাচন, সুতরাং আমরা সব গল্প শুনেছি, এখন আমরা মানতে চাই রসুলুল্লাহর মদিনার 10 বছর প্রেসিডেন্ট তিনি রাষ্ট্র চালিয়েছেন, কিভাবে চালিয়েছেন সেটা আমরা বলতে চাই, সেটা আমরা দেখতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সূরা আম্বিয়ায় যে আমার নবী বিশ্ব নবী শুধুমাত্র মক্কা মদিনার জন্য নয়, তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টিকুল, সমস্ত মাখলুকাত, সমস্ত বিশ্ব মুসলিম উম্মার জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। আমরা সূরা ফাতিহায় আমরা শুরুতে পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এর অর্থ কি? সমস্ত প্রশংসা জগৎ সমূহের একমাত্র মালিক তিনি কে? তার জন্য। তিনি রব্বিল আলামিন। তিনি আমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, তিনি আমাদেরকে প্রতিনিয়ত লালন পালন করে যাচ্ছেন। এই পৃথিবীতে যারা মুসলিম অমুসলিম সবাইকে খাওয়ায়, পড়ায়, রিজিক দান করেন তিনি কে? মনে করেন আপনার বাসায় বাড়িতে একটা খেজুর গাছ আছে, শীতকালীন সময় আপনার খেজুর গাছে ভাঁড় ভর্তি রস হয়, খুবই সুস্বাদু মিষ্টি। আর পার্শ্ববর্তী হিন্দু ভাইদের, অমুসলিম ভাইদের খেজুর গাছে রস মোটেও হয় না, যতটুকু হয় তিতা তিতা লাগে। বিষয়টা কি এমন? সমান সমান জমিনে, ফসলে, ফলে, আপনার ঘেরে, ক্ষেত খামারে, গাছপালায় সব কিছু আল্লাহ সমান সমান দিয়ে যাচ্ছেন। এই জন্য তিনি রব্বিল আলামিন, সুবহানাল্লাহ বলে। শুধু তাই নয়, সে রবের পক্ষ থেকে আল্লাহ তাআলা এই বিশ্ববাসীর জন্য একজন পথ প্রদর্শক, একজন হেদায়াত, উত্তম চরিত্রের অধিকারী এই মুসলিম উম্মার গোটা পৃথিবীবাসীর জন্য, সকলের জন্য আদর্শ হিসাবে এমন একজন মহামানব, মহান ব্যক্তিত্ব এই মাসে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। তিনি আর কেউ নয়, আপনার আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন সূরা আম্বিয়ায়, পড়েন সবাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জগৎসমূহের জন্য আমি আপনাকে রহমত হিসাবে, বরকত হিসাবে, আদর্শ হিসাবে আমি প্রেরণ করেছি। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে রব্বিল আলামিন, রব সবার। আবার রবের পক্ষ থেকে এমন একজন নবী শেষ জামানায় আমাদের জন্য বাড়িয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনিও সবার। এবার বলেন তো, সেই নবীর উপরে একটা কিতাব নাজিল হয়েছে, সেই কিতাবের নাম কি? আল কোরআন। কোরআনে আল্লাহ বলেছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ওখানে সূরা ফাতিহায় রব্বিল আলামিন, সূরা আম্বিয়ায় রহমাতাল লিল আলামিন, এরপর আল্লাহ বলেছেন যিকরুল লিল আলামিন। রব তিনি সবার, রবের পক্ষ থেকে একজন নবী পাঠালেন, সে নবীও সকলের জন্য আদর্শ। আবার নবীর উপরে যে কিতাব নাজিল করলেন কোরআন, এটা কোনো মুসলমানদের জন্য নয়, এটা শুধু বাংলাদেশ জামাত ইসলামীর জন্য নয়। হুদাল লিন-নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আলহামদুলিল্লাহ বলেন, যে বা যাহারা কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আসবে, কোরআনকে ধারণ করবে, পড়বে, মানবে, আল্লাহ তাআলা তাদেরকে সোনার মানুষ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ কন। সকলের জন্য ইসলামের দরজা খোলা আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। আপনারা দেখতে পাচ্ছেন গোটা পৃথিবী জুড়ে বাংলাদেশের সহ ইসলামপন্থীদের, কোরআন ওয়ালাদের বিজয় একের পর এক এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়েও যারা কোরআন পড়ে, কোরআন বোঝে, কোরআনের দাওয়াত দেয়, কোরআন অনুযায়ী জীবন গড়তে চায়, তারাই ডাকসু নির্বাচনে তারা ফার্স্ট হয়েছে, প্যানেল বিজয় হয়েছে। আলহামদুলিল্লাহ বলে। এভাবে প্রত্যেকটা সেক্টরে কোরআন ওয়ালা যারা, কোরআন যারা পড়বে, মানবে, বুঝবে, এই দেশের জনগণ, শিক্ষার্থী যারা, মেধাবী যারা, আগামীতে তাদেরকেই আমানত দান করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সেই কোরআনের কাছে এসেছি, নবীর আদর্শ শুনবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে শুনি। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা তার হাবিবের শান, মান, মর্যাদা নিয়ে অনেক কথা বলেছেন। সূরা আহজাবে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। এ আয়াতে কারিমায় দুইটা বিষয় উল্লেখযোগ্য। যারা আখিরাতকে ভয় করে এবং আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাদের জন্য একমাত্র উত্তম আদর্শ তোমাদের রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একজন মানুষের অন্তরকরণে যদি আল্লাহর ভয় ঢোকায় দেওয়া যায়, আর পরকালের জবাবদিহিতা, পরকালে আমাদের দাঁড়াতে হবে, উঠতে হবে, এই ভয় যদি অন্তর করে ঢুকে যায়, তাদের জন্য নবীর আদর্শ প্রত্যেকটা সেক্টরে নবীর আদর্শ তারা খুঁজে পাবে। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য আমাদেরকে প্রথমত আল্লাহকে মেনে নিতে হবে, আল্লাহর হুকুম আহকামকে গ্রহণ করতে হবে। আল্লাহ আমাকে দেখছেন, শুনছেন, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, চার দিয়ালে, কোন এলাকায়, কোন জঙ্গলে, সব কিছু দেখেন, শুনেন, বুঝেন। তিনি কে? আপনার আমার দৃষ্টি, আপনার আমার কান, আপনার আমার সিসি ক্যামেরার একটা নির্দিষ্ট এরিয়া, কিন্তু মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার শোনা, তার দেখা সব ওপেন। কথা বলেন ঠিক কিনা? গভীর রাত, সুন্দরবন গহীন জঙ্গলের মধ্যে একটি পাতা যখন গাছ থেকে নিচে পড়ে, এই শব্দটুকুনও আমাদের রব শোনেন। সুবহানাল্লাহ বলেন। গভীর সাগর, মহাসাগরের অতল তলদেশে ছোট্ট একটি উদ্ভিদ যখন আল্লাহকে ডাক দেয়, সেই ডাকটাও শোনেন তিনি কে? কারণ তিনি সকলের রিজিকদাতা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুবহানাল্লাহ কন। সুতরাং সেই রব তার কোরআনের দিকে যদি আমরা ফিরে আসতে পারি এবং রসুলুল্লাহর আদর্শকে যদি আঁকড়িয়ে ধরতে পারি, তাহলে আমরা জীবনে কোনোদিন পথভ্রষ্ট হব। এজন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারেরা, আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য কিভাবে করতে হয়? আল্লাহর হুকুমগুলি সব মেনে নিতে হবে, আদেশগুলো নিষেধগুলো ছেড়ে দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, এই আদেশটা কার? এই পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক বাংলাদেশের মুসলমান কি পড়ে? পড়ে না। আপনি ইচ্ছা করলেও আপনার সন্তানকে পড়াতে পারেন না। আপনি ইচ্ছা করলে আপনার প্রতিষ্ঠানে আপনার কলিজার টুকরা ছাত্র ছাত্রীদেরকে বাধ্যতামূলক জোহরের নামাজে আপনি নিয়ে যেতে পারেন না। আপনি ইচ্ছা করলে আপনার বৌমাকে আপনি পর্দা করাতে পারেন না। আপনি ইচ্ছা করলে সুদ থেকে বাঁচার আপনি বাঁচতে পারেন না। এই জন্য মুসলমান যখন একটা পরিবেশ পাবে তাদের কর্মসূচি থাকবে চারটা। জোরে বলুন কয়টা? নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, মদিনায় যাওয়ার পর তিনিও কর্মসূচি হাতে নিয়েছিলেন চারটা। সুবহানাল্লাহ কর। এক নাম্বার কর্মসূচি।